শুভ সকাল সবাইকে, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে তনু, মানে গ্রামে বিয়ে তো, এখন সকালবেলা হচ্ছে খই মুড়ি এগুলো খাওয়া হবে। তো ডাকতে এসেছিল সেই জন্য যাচ্ছি। আর এই যে অনু ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি, বউ এসেছে, বউটাকেও দেখাচ্ছি, চলো। হ্যাঁ চলো বাইরে বেরো। যে ভাঙাচোরা দরজাটাকে আটকে, ভাঙাচোরা দরজাটাকে আটকে দিলাম।
দেখো এখানে বিয়ে বাড়ি এসে প্রথমেই খেতে বসে গেছি। আর এই যে এটা না একটা বান্ধবী হয়, বান্ধবী মানে মানে আর কি গ্রামেরই, তো একসাথেই পড়াশোনা করছিলাম, তো ওরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে। দেখো এখানে খই মুড়ি আর কি খেতে বসেছি। আর এই যে তনু চেয়ারে বসে আছে, আর ওকে মুড়ি দিয়েছি, ও খুঁটে খুঁটে খাচ্ছে। তোমরা তো জানোই ও খুঁটে খেতেই ভালোবাসে। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, মানে এখন কিন্তু বারোটার মতো বেজে গেছে, তবুও কিন্তু এতটা পরিমাণে কুয়াশা চারিদিকে তোমরা দেখলেই বুঝতে পার, মানে দেখে হয়তো বুঝতে পারছো। আর এক ফোঁটা রোদ উঠছে না চার পাঁচ দিন ধরে। আজকে তিন দিন হলো এই জামা কাপড়গুলো মানে বাইরে বের করে করে দিচ্ছি আর কি, সেই যে ধুয়ে দিয়েছি শুকানোর আর কোনো নাম নেই। কী যে পরিমাণে অসুবিধা হচ্ছে কি আর বলবো। আর ছোটো বাচ্চা থাকলে তো জানোই, মানে তনু আর কি, তনুর কথাই বলছি। তনু তো মানে হিসু করে দেয় প্যান্টের মধ্যে, আর সব সময় তো প্যাম্পাস পরিয়ে রাখা সম্ভব হয় না, তাই না? তো দেখো সেই জন্য এখানে কাপড়গুলো না ধুয়ে দিয়েছি কিন্তু শুকায়নি, সেই জন্য আর কি ভীষণ টেনশন হচ্ছে যে মানে না যদি শুকায় তাহলে ও আবার পরবে কি, আর না জামা কাপড় পরিয়ে রাখলে তো ঠান্ডা লেগে যাবে, আবার তখন অসুখ করবে, সেটাই আর কি। তো দেখো তারপরে আর কি আবার বিয়ে বাড়ি চলে এসেছি, মানে বাড়ি যাচ্ছি একবার, আবার একবার বিয়ে বাড়ি আসছি। আর আমাদের না গ্রামে হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের বিয়ে, তো আমাদের গ্রামের বিয়ে একটু অন্যরকম, মানে আমাদের সমাজের বিয়ে বলতে পারো আর কি। সমাজ বলতে কয়েকটা বাড়ি মিলে হয় আর কি সমাজ। তো আমাদের সমাজের বিয়ে ছিল, তো সেই জন্য আমাদেরকে মানে আমাকে আর কি যেতে হবে ওখানে। তো তারপরে দেখো আবার বিয়ে বাড়ি থেকে বাড়ি এসে গেছি এই জামা কাপড়গুলোর জন্য। তো একটা জেঠিমার বাড়িতে নিয়ে গিয়ে এই যে এরকম উনুনের পাড়ে আর কি মানে সেঁকতে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকোবে। আর আমি তো বাড়িতে গ্যাসের মধ্যে রান্না করি, আর আজকে তো সারাদিন রান্নাই হয়নি, কারণ বিয়ে বাড়িতেই খাচ্ছি সেই জন্য। তো তারপরে দেখো মানে আমি শুধু শাড়ি পরেছি, আর কোনো কিছু কিন্তু সাজিনি। কারণ কি বলো তো, এই ঠান্ডার মধ্যে একটুকু সাজগোজের একদম ইচ্ছে নেই। আর তনু তখন ঘুমাচ্ছিল পট করে, সেই জন্য শাড়িটা আর কি স্নান টান তো অনেকক্ষণই করেছি, স্নান করে নাইটি পরেছিলাম, আর পরে আর কি শাড়িটা এই শাড়িটাই আর কি পরলাম। আর তারপরে এই যে বিয়ে বাড়ি সবাই মিলে চলে আসলাম, তনুও এসেছে, অনুও এসেছে, সবাই মিলে আর কি বিয়ে বাড়ি চলে আসলাম। মানে এখন বাজে হচ্ছে সাড়ে চারটে।
তো এখন খেতে বসবো, মানে ভাত খাবো আর কি। তো আমাদের গ্রামের বিয়ে না এরকমই, শীতের দিনে একদমই বিয়ে ভালো লাগে না, মানে ঠিক যেন শীতটাও আর কি কম হয় আর গরমটাও যেন বেশি না হয়, তাহলেই আর কি মানে বিয়ে আর কি ভালো। আর শীতের দিনে কী আর সাজবো বলো, সমস্ত কিছুই তো ঢাকা থাকবে, তাই না? সেই জন্য আর সাজিনি, সেই জন্য শীতের বিয়ে একদমই ভালো লাগে না। তো তারপরে এই যে রাত্রেবেলা এখানে বসে আছে সবাই মিলে, আর তনু মানে তনু না অনুরা তো এই যে বউ যেখানে থাকে সিংহাসনের মধ্যে খেলতে ব্যস্ত, তো ওদেরকে দেখেই ভীষণ ভালো লাগছিল। তো এভাবে করেই আজকে দিনটা কাটলো আর কি, মানে বিয়ে বাড়ি থেকে বাড়ি, আবার বাড়ি থেকে বিয়ে বাড়ি। আর এদিকে তনু কিন্তু ঘুমিয়ে গেছে। তো আমার আমার সারাদিন তো এরকমই কাটলো, তোমাদের সারাদিনটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটি কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো আজকের মতন আসি, টাটা।